फलचारुभक्षणम् उमासुतं शोकविनाशकारकं नमामि विघ्नेश्वरपादपङ्कजं। हरिः ॐ मा स्वस्ति न इन्द्रो वेधसवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पत्यन्तरिक्षगो शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्तिः वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्तिर्प्रजाभ्यो भयं नः पशुभ्यः गणानां त्वा गणपतिगं हवामहे प्रियाणां त्वा प्रियपतिगं हवामहे निधीनां त्वा निधिपतिगं हवामहे। वसो ममाहमजानि गर्भधमा त्वमजासि गर्भधमा अम्बे अम्बिके मालिके नमानयति कक्षणः ससत्य सुखः
মাথা কাটছে তো, মাথা কাটছে।
स्वस्ति श्रीमन्महागणाधिपतये नमः। लक्ष्मीभ्यां नमः। सती पुरन्दराभ्यां नमः। माता देवताभ्यो नमः। सर्वेभ्यो देवेभ्यो नमः। सर्वेभ्यो ब्राह्मणेभ्यो नमः। सिद्धिबुद्धिसहिताय श्रीमन्महागणाधिपतये नमः। सुमुखाश्च एकदन्तश्च कपिलो गजकर्ण
মাথা কাটছে তো, মাথা কাটছে।
ॐ खड्गं चक्रगदे सुचापपरिभाशोलम्बसण्डे शिरा शङ्खं सन्दरदिङ्गले त्रिनयनां सर्वाङ्गभूषावृता
এক মিনিট মৌন রেখে শ্রদ্ধাঞ্জলি অর্পিত করব। সবাইকে অনুরোধ করব যে আপনারা দাঁড়িয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পিত করবেন এক মিনিটের মৌন রেখে।
প্রেস ক্লাবে আছি, প্রেস ক্লাবে।
ওম শান্তি শান্তি শান্তি।
हमने पाल लिया, उनको बहुत दूध पिला दिया, अब और नहीं, अब और नहीं। बदलाव अगर लाए हो, बदलाव अगर लाए हो तो बदलाव की सच्ची बात करो। आतंकवादी जिहादी शैतानों से अब दो दो हाथ करो, अब दो दो हाथ करो। बंधुओं, सरफरोशी की तमन्ना, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है। देखना है जोर कितना बाजुए कातिल में है, बाजुए कातिल में है। बोलो श्यामा प्रसाद मुखर्जी की जय, जय मां काली। धन्यवाद।
সকলে কিন্তু এর সঙ্গে আছেন। একদম উদ্দেশ্য পরিষ্কার, আমাদের শাস্ত্র ও শস্ত্র পূজন হয়, কারণটা একটাই, আমরা কিন্তু প্রথমে আক্রমণ করি না, কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেলে সেই শস্ত্র আমাদের তুলে ধরতে হবে। আর সেই পূজনই আমরা করছি। আপনারা সকলে থাকবেন। আমাদের পুরো পশ্চিমবঙ্গে কিন্তু আমাদের ধর্মসেনা অটোমেটিক চলে এসেছে, তারা নিজে নিজে কাজ করছে। আপনারা যেখানে মনে করবেন আমাদের এই ধর্মসেনার সঙ্গে যোগাযোগ করবেন, তারা কিন্তু অ্যাক্টিভভাবে আপনাদের সাপোর্ট করবে এবং সাহায্য করবে। এবং আমিও চাইব আপনারাও সকলে যারা হিন্দু সনাতনী আছেন তারা শস্ত্র শাস্ত্র পূজন করুন আর ঠিক উপযুক্ত জবাব দিন। ধন্যবাদ।
সবসময় জ্বলছে এবং সকলের মধ্যে সেটা ছড়িয়ে যাচ্ছে। আজকে জয় মা কালী সেনা সকলে সবর হয়েছে এক জায়গায়, আজকের আমাদের সাথে সকলে রয়েছে। আজকে সকল সনাতনী এক জায়গায় উঠে দাঁড়িয়ে গর্জে ওঠা শুধু কথা না, বার্তা, এবং সকলেই শারীরিকভাবে সেখানে পৌঁছে সেই সমাধান করা, তার পাশে থাকা মানসিকভাবে, এবং যে অস্ত্র যে অস্ত্র দিয়ে আমাদের সবসময় হিন্দুদেরকে তাদের প্রাণনাশ হতে দেখা যাচ্ছে, আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, তার প্রতিরোধ এবং তার প্রতিবাদে আমরা গর্জে উঠছি। আমরা সবর হয়েছি এক জায়গায়, আমাদের সাথে সকলে থাকুন, সকলে আছে, সব সনাতনীদেরকে আমাদের নিজের ধর্মের রক্ষার্থে এক জায়গায় হয়ে আমাদের গর্জে উঠে সফলতা কামনা করছি। আজকের এই সূচনা যেন আমাদের শঙ্খনাদের মাঝখানে মন্ত্র উচ্চারণের মাধ্যমে যেরকম আমরা এখানে সকলের সামনে এসেছি, আমরা এগিয়ে চলি সামাজিকভাবে আমাদের সনাতনীকে প্রতিষ্ঠিত করে আমরা এগিয়ে চলি, আমাদের ধ্বজা এগিয়ে চলে। নমস্কার।
আমাদের জাতীয়তাবাদী সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত আমাদের হিন্দু জয় মা কালী ধর্ম সেনার বীর সেনানী এবং উপস্থিত সনাতনী ভাই ও বোনেরা, আমাদের এই সংগঠনের জেনারেল সেক্রেটারি কালী ভাই আপনাদের সামনে আমাদের উদ্দেশ্য এবং প্রেস নোটে আমাদের উদ্দেশ্য এবং সব বক্তাগুলো আমাদের উদ্দেশ্যগুলো আপনাদের সামনে অলরেডি করে দিয়েছে। আমি কয়েকটা প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরব। এই যে কাশ্মীরে যে ছাব্বিশটা আমাদের ভাই মারা গেল, মারা গেল না, যাদের হত্যা করা হলো, তারা কি অপরাধ করেছিল কাশ্মীরে বেড়াতে যেয়ে? এবং ওরা আমার বোনকে স্বামী হারা করলো, আমার ছোট ছোট সোনা মণিদের পিতৃহারা করলো, অনাথ করলো, বৃদ্ধ বাবা মাদের সন্তানহারা করলো, এবং মুর্শিদাবাদে যে দুইজন হিন্দুকে হত্যা করলো, বাবা এবং ছেলেকে, কি অপরাধ তারা করেছিল? যারা কাশ্মীরে মারা গেল তারা হয়তো গুজরাটি ছিল, কেউ কেউ মারাঠি ছিল, কেউ পাঞ্জাবি ছিল, কেউ বাঙালি ছিল, কেউ বিহারি ছিল। সেগুলো কিন্তু তাদের কেউ জিজ্ঞাসা করেনি, এই তুই পাঞ্জাবি, তুই গুজরাটি, তুই মারাঠি, বা জিজ্ঞেস করেনি তুই ব্রাহ্মণ, তুই ক্ষত্রিয়, তুই শূদ্র, তা কিন্তু জিজ্ঞেস করেনি। একটা কথাই জিজ্ঞেস করেছে, তুই হিন্দু, তুই হিন্দু, তুই আমার শত্রু, তুই কাফের, তোকে হত্যা করা আমার জায়েজ। আন্দোলন চলছে ওয়াকফ বোর্ড নিয়ে সরকারের সাথে, গণতান্ত্রিক দেশ মিছিল মিটিং করুক, এই প্রশ্নগুলো আপনাদের কাছে তুলছি।
মিছিল মিটিং গণতান্ত্রিক দেশে থাকতেই পারে, বন্ধ ডাকতে পারে, রাস্তা অবরোধ করতে পারে, কিন্তু যে গ্রামে হিন্দুদেরকে অত্যাচার করা হলো, হিন্দুদেরকে, তারা হয়তো বিজেপি আর এস এস তারা করে না। মুর্শিদাবাদ জেলা কংগ্রেস যেতে, তৃণমূল যেতে, বামপন্থীরা যেতে, তারা তো বিজেপি করে না, তারা আর এস এস করে না। ওয়াকফ বোর্ড নিয়ে আন্দোলন করছে, তাহলে হিন্দুরা কি দোষ করলো? মুর্শিদাবাদের হিন্দুদের কি দোষ? তারা কি ওয়াকফ বিল এনেছে? টুকরা টুকরা করো হিন্দুদেরকে, কাফের। একটা জেনারেল পাকিস্তানের বলছে টুকরা টুকরা কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে শোনাচ্ছে। ফলে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই বার্তা সব জায়গায় পৌঁছাবেন এবং এই ধর্ম সেনাকে আপনারা শক্তিশালী করবেন।
বর্তমান পরিস্থিতি দেখেই এই ধর্ম সেনার সংগঠন আমরা করেছি। কেন যদি ওয়াকফ বিল নিয়ে যদি ওরা রাস্তায় নামতে পারে, তাণ্ডব করতে পারে, তাহলে আমরা শান্তিপ্রিয় হিন্দু সনাতনী লোক নিজেকে বাঁচাবার জন্য কি রাস্তায় নামতে পারি না? এই জন্যে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। যেইভাবে ওরা জবাব চাইবে সেইভাবে আমরা জবাব দিব।
কিন্তু সনাতনী হিন্দুরা তো বোধহয় এখনো ঘুমিয়ে আছে।
না, ঘুমিয়ে কোথায়, ওনারা ওনারা জেগে আছেন, কিন্তু যেইভাবে আজকে আমরা এই সংগঠনটা তৈরি করেছি, আমাদের সঙ্গে অনেক তাড়াতাড়ি যুক্ত হবেন, আমাদের সঙ্গে কাঁধ মিলিয়ে কাঁধ উনি চলবেন, আর যা দরকার থাকলে ওনাদের আমাদের সঙ্গে দাঁড়াবেন, আমরা ওনাদের সঙ্গে দাঁড়াবো।
জাগানোর জন্য আমরা চেষ্টা করছি
তাহলে কি কি অ্যাক্টিভিটি থাকবে আপনাদের, কি কর্মসূচি?
অ্যাক্টিভিটি আমাদের দেখুন, এরপরে আমাদের সবথেকে বড় আমরা মুর্শিদাবাদ, আমরা আমাদের সংগঠন থেকে আমরা এটা প্ল্যান করেছি কি আমাদের প্রথম আমরা মুর্শিদাবাদ যাব।
সংগঠনকে শক্তিশালী করা,
মুর্শিদাবাদ গিয়ে ওইখানে আমরা নিজে ভাই বোনদের সঙ্গে দেখা করব। আমাদের যা মন্দির ওইখানে ভেঙে দিয়েছে সেই মন্দিরে গিয়ে আমরা পুজো পাঠ করব, আমরা ওইখানে যাব। আমাদের প্রথম কা ওইখানে কার্যকলাপ আমাদের আরম্ভ হবে। এরপরে আমাদের এই ধর্মসেনাটা, জয় জয় মা কালী ধর্মসেনা, আপনারা দেখবেন কি কিভাবে কাজ করে আর কিভাবে এখানে দাঁড়ায়, তখন আপনারা বুঝতে পারবেন কিভাবে আমরা এখানে নেমেছি। এই জন্যে
আপনারা বাড়িতে রেখে শস্ত্র অস্ত্র পুজোর কথা বললেন, সেটা দিয়ে আপনারা কি বার্তা দিতে চাইছেন একটু?
দেখুন, আমি মারামারি কাটাকাটি করার জন্য বলছি না। আপনারাও জানেন হিন্দু সনাতনীরা পুরো দেশে শস্ত্র পূজা করতে পারে, নিজে বাড়িতে রাখতে পারে, এটা ল বলে। আপনি লতেও যাবেন, তাহলে আমাদের, আমি দুর্গা পুজো করি নিউ মার্কেটে সব থেকে বড় দুর্গা পুজো, আমার পুজোতে ওইখানে শস্ত্র পুজো হয়। রামনবমীতে আমার শস্ত্র পুজো হয়। আমরা যখন বলি দিই, আমাদের তো বাড়িতে আছে বলি দেওয়ার অজার তো আছে আমার কাছে, কি আমাকে পুলিশ পারমিশন নিতে হবে? পুলিশ দিবে তখন আমি রাখবো। সব ঘরে আমাদের এজেন্ডা ক্লিয়ার, অস্ত্র পুজো করতে হবে, অস্ত্র পুজো করতে হবে। কেন করতে হবে, না করতে হবে মানুষ জানে।
এর থেকে কি ইঙ্গিত দিচ্ছেন আপনারা?
আমরা কিছু ইঙ্গিত দিচ্ছি না, আমরা ইঙ্গিত দিচ্ছি কি নিজে বাঁচাও, নিজেকে বাঁচাবার জন্যে হিন্দুকে এক হতে হবে। যে হিন্দুর কথা বলবে ওর ওর সঙ্গে থাকতে হবে, যে হোক, যে হিন্দুর কথা বলবে ওর সঙ্গে থাকতে হবে।
আর কোথাও যদি হিন্দু আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমরা বললাম তো, আমরা এখন একটা নাম্বার লঞ্চ করছি, nine eight seven four zero nine seven eight seven five, এইটা আমাদের নম্বর। যেই যেই দিকে হিন্দু আক্রান্ত হবে, জয় মা কালী ধর্ম সেনা ওইখানে গিয়ে যেইভাবে হোক তন মন ধন, যেইভাবে ওইখানে আমাদের লড়তে হয় আমরা ওইখানে লড়বো। আমাদের ওইখানে যা যা প্রয়োজন থাকে আমরা ওইখানে দাঁড়িয়ে থাকবো।
এখন অবধি সদস্য সংখ্যা কত? আপনার কতজন মেম্বার হয়েছে
আমরা এখন আমাদের দেখুন, আমাদের আজকে অ্যানাউন্স হয়েছে, আমাদের এখনো প্রায় চারশো থেকে পাঁচশো আমাদের মেম্বার আছেন
আজকে লঞ্চ হয়েছে সবে,
আপনারা সারা পশ্চিমবঙ্গ জুড়ে কি এই সংগঠন?
সারা পশ্চিমবঙ্গ জুড়ে?
পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। কিন্তু কলকাতায় যেইভাবে আপনি দেখবেন কিছু জিহাদি তাকতরা এসে এখানে যে তাণ্ডবটা চালায়, এরপরে চালিয়ে দেখুক, চামড়া তুলে দিব আমরা।
আপনার নামটা?
পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলার বাইরে যারা আক্রান্ত হয়েছে তাদের কি বলবেন?
কালী খটিক। দেখুন, পশ্চিমবঙ্গের বাইরে যিনি আক্রান্ত হয়েছেন ওইখানেও আমরা যাওয়ার চেষ্টা করব। আমাদের আপনি দেখুন যত হিন্দু সংগঠন আছে ওরা যাচ্ছে, আমরা এখন ওইখানে সময় আমরা করছি, ওইখানেও যাব।
সেখানেও তৈরি হয়ে যাবে তার যার যার স্টেটে। আমরা পশ্চিমবাংলা নিয়ে ভাবছি, আগে আমরা পশ্চিমবাংলাকে সুরক্ষিত করি, তখন।